Aporuptv online.
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা বুধন্তী ইউনিয়ন বারঘরিয়া গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী ও মানবতার ফেরীওয়ালা সৌদি আরব প্রবাসী জনাব নুরুল আমিন খান ওনার বাবার নামে মরহুম আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশন তৈরি করে। 28শে মার্চ শুক্রবার বিকেলে এই ফাউন্ডেশনের পক্ষ হতে সকল অটোরিকশা ও সিএনজি চালকদের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করেন। ওনার ছোট ভাই বিশিষ্ট সমাজসেবক ও মরহুম আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশনের সহ সভাপতি মোহাম্মদ হামিদুল্লাহ খান এবং মোহাম্মদ জুবায়ের খান এর সঞ্চালনায় স্বাগতিক বক্তব্য রাখেন আব্দুল কুদ্দুস মাস্টার বারঘরিয়া বড় বাড়ির। এতে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর উপজেলার 3 আসনের বিএনপির মাটি ও মানুষের জননেতা জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের বিশ্বস্ত ব্যক্তি অ্যাডভোকেট গোলাম সারোয়ার, বিজয়নগর উপজেলার বিএনপির আহ্বায়ক জমির হোসেন দস্তগীর, উপজেলার অন্যান্য নেতৃবৃন্দ, বুধন্তী ইউনিয়নের বিএনপির সভাপতি মাহবুব আলম সর্দার সহ এই ইউনিয়নের ব্যক্তিবর্গ 16টি গ্রামের প্রায় 16 লক্ষ টাকা ইফতারি সামগ্রীর বিতরণ করেন। ওনার ছোট ভাই বিশিষ্ট সমাজসেবক এই ফাউন্ডেশনের সহ সভাপতি মোহাম্মদ হামিদুল্লাহ খান, সহযোগী সদস্য মোহাম্মদ মঞ্জিল খান সহ আরও অনেকে। মরহুম আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশন এর প্রতিষ্ঠাতা জনাব নুরুল আমিন খান 2020 সালে প্রতিষ্ঠিত করে এই ফাউন্ডেশনটি। এই সংগঠনের মধ্য দিয়ে 16টি গ্রামের হত দরিদ্র মানুষদের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ, 22টি ঘর নির্মাণ, মসজিদ নির্মাণ, মাদ্রাসা সহ বিভিন্ন সেক্টরে কাজ করে যাচ্ছে সংগঠনটি। 16টি গ্রাম সহ উপজেলাতেও কাজ করছে।
Aporuptv online.